Hi friends, welcome back to our channel bongfamily07. তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই কিন্তু খুব ভালো আছি, আর আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো।
কটা বাজে এখন? 4টে বাজে। এখন সিরিয়াল দেখছি আর গোলু এই যে জেগে, কারণ আমরা বেরাবো,
দেখো, আজকের আগের দিনকে তোমাকে দেখিয়েছিলাম তোমাদের সবাইকে যে রাত্রিবেলা আমরা জেগেছিলাম। এই দেখো, আজকে কিন্তু সবাই আমরা জেগেই রয়েছি, এমনকি আমার দুই ছেলেও জেগে রয়েছে।
সবাই জেগে। এও জেগে রয়েছে আজকে।
এখন এই যে আমরা রেডি টেডি হয়ে বেরিয়ে গেছি। এখন কিন্তু বাজে 5টা। বৃষ্টি পড়ছিল, আরও আগে বেরোনোর কথা ছিল, কিন্তু বৃষ্টি পড়ছিল বলে আমরা বেরাতে পারিনি। ওয়েট করতে করতে দেখো হালকা হালকা কিন্তু সকাল হয়েই গেছে, হালকা হালকা আলো ফুটেছে সবে। আমি পিছনে ওই যে ছেলেকে নিয়ে ছাতা মাথায় দিয়ে যাচ্ছি, কারণ দেখো পুরো রাস্তা কিন্তু ভিজা, খুব বৃষ্টি হয়েছে কিন্তু সারা রাত। আর মা যাচ্ছে বড় ছেলেকে নিয়ে, আর এই যে ভাই। দেখো আমরা এবার যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে, টিকিটটা কাটতে হবে সেই জন্য। আর যেহেতু বৃষ্টি হয়েছে, রাস্তা কিন্তু খুবই পুরো পিছলা হয়ে রয়েছে। ছেলেকে নিয়ে যাচ্ছি বলে কিন্তু আমি অনেক সাবধানে সাবধানে পা ফেলছিলাম যাতে পিছলে না যায়, খুবই ভয় লাগছিলো। দেখো ছাতা মাথায় দিয়ে যাচ্ছি যাতে জল না পড়ে ছেলের মাথায়। আর এই যে এখানে ভাই, আর ও এসেছে টিকিটটা কাটতে, কারণ টিকিট তো কাটতেই হবে। আমরা কিন্তু পাঁচজন, গোলু কিন্তু এখন বড় হয়ে গেছে, 6 বছর হয়ে গেছে ওর, সেই জন্য কিন্তু ওরও টিকিট কাটতে হয়। আর ওরা দুজন ততক্ষণ টিকিট কাটছিল, আমি আর দুই ছেলে আর মা, আমরা চারজন কিন্তু চলে গেলাম 1 নম্বর প্ল্যাটফর্মে, কারণ 1 নম্বর থেকেই যাবে ট্রেনটা, সেই জন্য আমরা 1 নম্বরে চলে গেলাম আস্তে আস্তে। আর এই যে বর আর ভাই কিন্তু যাচ্ছে এবারে। এবার ওরা আসলে তারপরে আমরা একটু এগিয়ে যাব, কারণ আমরা সিঁড়ির কাছে দাঁড়িয়ে রয়েছি, ওদের জন্য ওয়েট করছি, দেখি ওরা কখন আসে। তারপরে দেখো আমাদের কিন্তু ট্রেনও এসে গেছে, আর ট্রেন কিন্তু ফাঁকাই ছিল, কয়েকজন ছিল। তা আমরা কিন্তু সবাই মিলে উঠে এক জায়গায় বসেছি আর খুবই গল্প করতে করতে যাচ্ছিলাম। যেহেতু অনেক দিন পরে আবার সবাই একসাথে বেরোলাম, এতদিন আমি বেরাতে পারিনি ছেলের জন্য। এবার এখন আবার যখন যাচ্ছি সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছিলাম। এই যে মা বসে রয়েছে, আর এদিকে কিন্তু আমি ছেলেকে নিয়ে বসে আছি। ছেলে কিন্তু ঘুমিয়ে পড়েছে, কারণ এই টাইমটা ওর ঘুমানোর টাইম, তোমরা সবাই জানো ও কিন্তু 10টার পর ওঠে, সেই জন্য আমরা সবাই গল্প করছিলাম আর ছেলে কিন্তু ঘুমাচ্ছে। তারপরে আমরা মাসির বাড়িও চলে গেলাম। আর দেখো মাসির বাড়িতে গিয়ে কিন্তু এক কাপ গরম গরম চা, আর এইদিকে দেখো বৃষ্টি কিন্তু এখনও থামেনি, একটু করে থামছে আর একটু করে পড়ছে। দেখো কীরকম বৃষ্টি, মেঘ করে রয়েছে, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, যেহেতু বাচ্চা নিয়ে যাবো ওই জন্য একটু প্রবলেম হচ্ছিলো, তাছাড়া আর কিছুই না। দেখো আমরা কিন্তু সারাদিন ঘুমাইনি, তোমাদেরকে বলেছিলাম সারা রাত, আর এই জন্য কিন্তু তিনজন মিলে ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমি এখনও ঘুমাতে পারিনি, কারণ আমার ছেলেটা জেগে রয়েছে। ছেলেকে ঘুম পাড়িয়ে তারপর আমি ঘুমাবো। তারপর আমি ঘুম থেকে উঠেছি, ঘুম টুম দিয়ে তারপর দেখি বোনের শাশুড়িও চলে এসেছে, মা, মাসি আর আরেকজন আসেন ম্যাডাম মাসি, তিনিও কিন্তু, ওরা তিনজন মিলে কিন্তু রান্না শুরু করে দিয়েছে। রান্না কিন্তু হয়েও গেছে প্রায়। আর ঘুম থেকে উঠে আমি দেখি বোন এখানে রয়েছে, বোনের বর এসেছে, ওই যে বোনের বর ছেলে, ছোটো ছেলেকে নিয়ে রয়েছে। আর এটা হচ্ছে আমার দেওর, আর ওই যে আমার ননদিনী।
বোনই হয়, তাও তোমাদেরকে বোঝানোর জন্য বলে দিলাম এটা আমার ননদিনী। এই যে ওরই সাধ। এই যে মা এখানে বোনের শাশুড়ির সাথে গল্প করছে, যাই আমি বরকে ডেকে আনি। এই যে বর উঠে গেছে, বরকে বললাম যে সবাই তো এসে গেছে, এবার তুমি ওঠো। তো ওকে বললাম একটু হাই করে দিতে, ও তোমাদেরকে হাই করে দিল। আর এই দেখো গোলু কিন্তু একটু আগে এসে ঘুমিয়েছে। ও কিন্তু আমরা ঘুমিয়ে পড়ার পরেও ও খেলা করছিল। ছোটো কাকাই হয় আমার দেওর, তার সাথে। এ দেখো বোনকে কিন্তু আমি মিষ্টি করে সাজিয়ে দিয়েছি, দেখেছো কি সুন্দর লাগছে? ও কিন্তু একদমই নতুন বউ। দেখো সবাই বলো ওকে কেমন লাগছে, আর সবাই আশীর্বাদ করো সবাই। দেখো এই যে মাসি দাঁড়িয়ে রয়েছে, এই মাসির বাড়িতে এসেছি আমরা, মাসির মেয়ে, এই যে ওর নাম হলো সুমি, ডাকনাম, আমরা সবাই ডাকি। এই যে ওর থালা সাজিয়ে দিয়েছে। আমি কিন্তু কিছুই করতে পারিনি, কারণ আমি ঘুমাচ্ছিলাম, আমি সারা রাত যেহেতু ঘুমাইনি, সেই জন্য কিন্তু আমি এসে কিন্তু কিছু খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এই যে ঘুম থেকে উঠে দেখি সবই রেডি হয়ে গেছে, আমাকে কিছুই করতে হলো না। এখন বোনের আশীর্বাদ হবে, সেই জন্য ঘুম তাড়াতাড়ি করে উঠে নিলাম, না হলে কেমন আমার নিজেরই খারাপ লাগছিলো যে বোনের স্বাদ আমি কিছু করতে পারলাম না। কী আর করা যাবে, কিছুই করা হলো না। মাসিরা সবই রেডি করে রেখেছিলো, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম সেই জন্য। তারপর উঠে দেখি যে এখন আশীর্বাদ হচ্ছে, মেশো আশীর্বাদ করছে। এই যে এটা হচ্ছে মেশো, এখন মেশো আশীর্বাদ করে নিচ্ছে। আগে বড় যেহেতু সবার, সেই জন্য আগে উনি আশীর্বাদ করছেন। যে তারপরে কিন্তু মাসিরা সবাই দিয়ে নিয়েছে, এখন আমি দিচ্ছি। আমি একটুখানি এগিয়ে নিলাম জিনিসগুলো, যাতে সামনাসামনি গিয়ে একটু আশীর্বাদটা করতে পারি। আমি তো আশীর্বাদ অত করতে পারি না, আমি যেমন হালকা হালকা যেমন শিখেছি দেখে দেখে ওই রকমই করছি। এই যে আমি যে শাড়িটা নিয়ে এসেছিলাম তোমাদের দেখিয়েছিলাম, শাড়িটা দিয়ে দিলাম। এবার কিন্তু বসে গেছে মা আশীর্বাদ করতে। এবার মা আশীর্বাদ করছে, আমরা সবাই কিন্তু একটু হাসাহাসি করছিলাম। এখানে সাউন্ডটা নেই, তোমরা শুনতে পাচ্ছ না, কিন্তু আমরা কিন্তু খুব মজা করছিলাম আর কথা বলছিলাম, তাই জন্য সবাই একটু হাসাহাসি করছিলাম, যেহেতু অনেক দিন পর সবাই একসাথে হয়েছি, হাসি মজা করছিল। তারপরে কিন্তু বসে গেল বর। বর এই যে বরের একমাত্র বোন হয়, তাকে কিন্তু আশীর্বাদ করে নিচ্ছে। আমাদের কিন্তু সবার আশীর্বাদ করা হয়ে গেছে, তোমরাও আশীর্বাদ করো। আর দেখো এবার কিন্তু মাসি ওকে একটু সব রকম দিয়ে একগাল খাইয়ে দিল, কারণ মাসিকে আমি বললাম যে একটুখানি খাইয়ে দাও সুমিকে, সেই জন্য কিন্তু খাইয়ে নিল। তারপর দেখো এই যে সন্ধেবেলা, তারপর কিন্তু আমরা পরপর সবাই খেয়ে নিয়েছিলাম ওকে খেতে দিয়েই, আমাদেরও খাওয়া হয়ে গেছে। তারপর ঘুমিয়েও পড়েছিলাম, ঘুম থেকে উঠে এখন সন্ধ্যাবেলা সবাই মিলে একটু গল্প করছিলাম। তো এবার ওরা ভিডিও বানাবে, শর্টস ভিডিও, সেই জন্য ডিসকাস করছিলো যে কি কি করা যায়। আর এইদিকে দেখো দুষ্টু কিন্তু ঘুমিয়েও পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মা ওইদিকে বসে রয়েছে। আমরা কিন্তু চাটাও খাওয়া হয়ে গেছে আমাদের, তারপরেই কিন্তু ভিডিওটা করছিলাম আমি। আর এই দেখো এটা কিন্তু আমার দেওর হয়, খুবই লজ্জা পায়, ও জানতো না যে ভিডিও হচ্ছে। যেই আমি বলেছি সৌরভ এদিকে তাকাও, তখন কিন্তু লজ্জা পেয়ে গেছে, এই যে ফোন দিয়ে মুখ ঢাকছে দেখো। তারপরে দেখো এরা কিন্তু ভিডিও শুরু করে দিয়েছে।
আমার হাত থেকে তারপর স্টার্ট হবে।
ভেবে না।
ভেবেছিস? ঠিক আছে।
কি ভুলে গেছিস বল? বলে দিচ্ছি।
মানে ওই যেটা বলে তারপরে লাস্টে বলবো না, ওই সেইটা।
কি ভুলে গেছিস?
মানে আমি ফোন করে বলবো।
ফোনটা ট্যাপ করলি, খেতে খেতে এসে, ঠিক আছে, খেতে খেতে এসে,
হ্যাঁ
বলছি 500 টাকা দেবেন দাদা, অসুবিধা পড়েছে।
ভাই,
হয়ে গেল,
না না, খেতে খেতে এসে তো 500 টাকা চাইতে তুই শুনে নিলি, শুনে এবার তুই ফোনটা তুলে একজনকে ফোন করছিস, তোর কোনো ফ্রেন্ডকে ফোন করে বল ভাই, বল রে ভাই, কর একটা ভিডিও স্টার্ট।
চল মুখে দে।
দাঁড়া ভাই দেখছি। ভাই 500 টাকা লাগবে, খুব দরকার আছে, দে তো।
ও কি আছে এবার তুতলাবে এই মাছ।
ও সালা হ্যাঁ।
যে ভিডিওটা করলো ওটা কিন্তু তোমরা দেখেও নিয়েছো, ওটা কিন্তু আগেই পোস্ট করা হয়ে গেছে, কেমন হয়েছে জানিও। আর এদিকে দেখো রাতের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এবার মা আর মাসি খেয়ে নিচ্ছে। আর এদিকে গোলুর ভাই ঘুমিয়ে পড়ার পরে গোলু ভাইয়ের হাতটা ধরে একটু শুয়েছিল, তারপর ও কিন্তু টায়ার্ড হয়ে ঘুমিয়েই পড়েছে। দেখো কি মিষ্টি লাগছে। এটা কিন্তু পরের দিন সকালবেলা ছেলেকে নিয়ে দেখি বাইরেটা ভালোই রোদ উঠেছে, আজকে আর মেঘলা মেঘলা নেই।
কেন গোলু
তারপর ছেলেকে নিয়ে চলে গেলাম বাইরে।
একটা নাচ করে দেখিয়ে দে, ব্লগ তাড়াতাড়ি।
বাইরেটা এখন আমরা বসেছিলাম, একটু রোদ পোয়াচ্ছিলাম আর গোলুর দুষ্টুমি দেখছিলাম।
সব ভিডিও করেই রেখেছি, ছাড়ার হয়নি 3-4 দিনের, টাইম পাই না গো করার।
তোমরাও দেখো ও কি কি করে।
এদিকে আয় গোলু, নাচ দেখা, ওই নাচটা দেখা, যেটা ভালো পারি সেটা দেখা তাড়াতাড়ি। দেখা তাড়াতাড়ি কর, যায় না ওইদিকে দেখ, পা লাগছে, নম কর, পা লাগলো বলে তো নড়লো, ভালো করে নম কর। ওটা কি ঠাকুর মানে মানুষকে নমস্কার করছিস, পায়ে হাত দিয়ে নমস্কার করছিস? ভালো করে বস, বসে নম কর।
বসে
হ্যাঁ, মাথাটা নিচু করে করবে।
ও লাগছে।
ঠিক আছে যা, ওখানে দাঁড়িয়ে একটা নাচ। হ্যাঁ,
কেটে গেলে কিন্তু তুমি বুঝবে।
তোর কাটবে, আমি বুঝবো কেন? এদিকে আয়।
গোলু কিন্তু বলে গেল কেটে গেলে কিন্তু তুমিই বুঝবে, ওর কেটে যাবে আমি নাকি বুঝবো, তাহলে ভাবো।
এগুলো ভাইয়ের এটা ধরে দে, ভালো করে ভিডিওটা ধর, ঠিক করে ধর।
সেই জন্য আমি হাসছিলাম আর বলছিলাম যে আমার তোর কেটে গেলে আমি কেন বুঝতে যাব। তারপর দেখো এই যে দুষ্টু দুষ্টু রোদ পোয়াচ্ছে এখানে বাইরে বসে বসে।
কি রে, আমি করে দিয়েছিলাম ভিডিওটা, আর ভাই বসেছিল, রোদ্দুর খাচ্ছিল, ভালোই লাগছিল, আর বসে হাই তুলছিল।
আমরা অনেকক্ষণ থেকে রোদ পোয়াচ্ছিলাম, তারপর দেখি বর উঠে আসলো, ভাইও উঠে আসলো, ওরা কিন্তু ঘুমাচ্ছিল। তারপর ওরা উঠে আসলো, তাই জন্য দেখালাম।
কি গো, কি গো, দেখো
দেখো উঠেই কিন্তু দেখছে।
দেখতে এসেছিলো আমরা কোথায় গেছি দুজন মিলে। তারপর আবার বাইরে এসে দেখে যে আমরা রোদ পোয়াচ্ছি, তা ও একটু দাঁড়িয়ে পড়লো রোদ পোয়ানোর জন্য। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেলাম বাড়ির জন্য। বেরানোর কথা ছিল 3টের সময়, কিন্তু 3টে থেকে খুব জোরে বৃষ্টি হয়েছে, সেই জন্য আমরা আর বেরাতে পারিনি, রেডি হয়ে বসেছিলাম। তারপরে কিন্তু আমরা 4টের দিকে বেরিয়ে গেছি। 4টে থেকে বেরিয়ে কিন্তু ফার্স্ট ট্রেনটা ধরতে পারিনি, ট্রেনটা খুবই ভিড় ছিল। তারপরে সাথে সাথে আরেকটা ট্রেন এসেছিলো, সেই ট্রেনটাও ভিড় ভেবে উঠছিলাম না। তারপর উঠে দেখি না ফাঁকাই আছে। তারপর কিন্তু আমরা ভালোভাবেই গেছি। তারপর দেখো ট্রেনে কিন্তু অনেক কিছু আসছে বারবার করে, আর সব জিনিসই প্রায় নিয়ে নিচ্ছি আমরা। তারপর ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। তা দেখো এই যে দিলখুশ, দিলখুশটা কিন্তু আমি ছোটোবেলা থেকেই ট্রেনে উঠলে নেবই। আর দিলখুশটা কিন্তু সবারই খুব প্রিয় একটা খাবার। তোমাদের কেমন লাগে সেটাও জানিও, আমাদের তো সবার খুব ভালো লাগে। তো গরম গরম এক প্যাকেট দিলখুশ নিয়ে নিলাম, ভাবলাম বাড়ি গিয়ে খাবো, এটা আর খুলবো না কারণ ছেলে আছে কোলে। আর বাদ বাকি কিন্তু অনেক কিছু আমরা খেয়ে নিয়েছি ট্রেন থেকে। এই গোলু কিন্তু এখানে বিস্কিট খাচ্ছে। সবাই যেহেতু চা খেয়েছিল, তা গোলু তো আর চা খাবে না, সেই জন্য একটা বিস্কিট নিয়ে নিয়েছে, বিস্কিটটা খাচ্ছে। এই দেখো ওর ভাই কিন্তু ঘুম থেকে উঠেই একদম পাশে যারা যারা বসে আছে সবার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে, যেন কতদিন চেনে সবাইকে। তারপরে ওই দিক থেকে আমরা এইদিকে চলে আসলাম, এই দিকটা পুরোটা ফাঁকা হয়ে গেছিলাম বলে সবাই মিলে একসাথে বসে পড়লাম। তারপর দেখি এসছে ট্রেনে বাদাম, তারপরে কটকটি অনেক কিছু এসেছিলো। তা আমি গোলু একটা বাদাম নিয়ে নিয়েছিল, আর আমি একটা কি ডালের কিছু একটা হয় ঝাল ঝাল, জানি না নামটা কি বলে, তো সেইটা নিয়ে নিয়েছিলাম। তা আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর দেখো বাইরের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, যেহেতু বৃষ্টি হয়েছে একটু আগেই, তার জন্য কিন্তু আরও সুন্দর লাগছে। আর অনেক কিন্তু ফটো ভিডিও সবই করা হচ্ছিল, অনেক তোমরাও অনেক ভিডিও দেখেছো, সবাই খুব ভালোবেসেছো, সবাইকে thank you. আর এইভাবেই সবাই আমাদের পাশে থেকো। দেখো গোলুর সাথে, এই গোলু না সরি দুষ্টুর সাথে কিন্তু ভাই কয়েকটা ফটো তুলে নিয়েছিল, সেই ফটোগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো কি সুন্দর হয়েছে ফটোগুলো। তারপরে আমরা কিন্তু ট্রেনে উঠেছিলাম বিকেলবেলা, আলো ছিল তখন খুব, আর এখন দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। যেহেতু 2-2.5 ঘন্টা লাগে ট্রেনে, সেই জন্য কিন্তু অন্ধকার হয়ে গেছে। আর খুব ভালোও লাগছিলো, কারণ এতক্ষণ ট্রেনে অনেক দিন উঠিনি, সেই জন্য মজাও লাগছিলো। সবাই মিলে গল্প করছিলাম, আর যা আসছিলো সেটাই খাচ্ছিলাম। তা ওর পাপা দুষ্টুর জন্য একটা খেলনাও নিয়েছে, সেটা আমি বাড়ি গিয়ে দেখাবো পরে। তা দেখো এখন আমরা আমাদের স্টেশন এসেই গেছে। আমরা কোন স্টেশনে জানি তোমরা থাকি, তোমরা যদি জানো আমাদেরকে কমেন্ট করে জানিও যদি জেনে থাকো। তারপর দেখো স্টেশনে নেমে গেছি আমরা, এবার আমরা যাচ্ছি, তোমরা ততক্ষণ দেখতে থাকো।
স্টেশন থেকে নেমে কিন্তু আমরা টোটোতে উঠে গেলাম। টোটোতে উঠে এই যে যাচ্ছি, এই যে ব্রিজটা কিন্তু এখন নতুন হয়েছে, অনেকদিন বন্ধ ছিল। বলেছিলাম তোমাদের স্টেশন থেকে নেমে যেই যাওয়ার পথটা, সেই পথে একটা ব্রিজ খারাপ হয়ে গেছিলো, সেটা ঠিক করেছে কদিন। তাই এখন ব্রিজটা দেখেছো কত সুন্দর লাগছে। এখন আমরা এসে গেলাম বাড়ির কাছে। আমি তো তাড়াতাড়ি করে ছেলেকে নিয়ে ওপরে যাব, কারণ ছেলে ঘুমিয়ে পড়েছে, ও তো একটু প্রবলেমও হচ্ছে, যেহেতু এতক্ষণ ট্রেনে থেকেছে, এত ছোটোবেলায় তো কোনো দিন থাকেনি, এই ফার্স্ট ট্রিপ আমাদের। আরও অনেক জায়গায় যাব, তোমাদেরকে সবই দেখাবো, এখন কিছু বলছি না। পরের মাসে এক জায়গায় যাওয়ার কথা আছে, সেটাও তোমাদেরকে জানাবো কোথায় যাই। তা আমি কিন্তু উঠে গেছি, তারপর মা আর ছেলে যাচ্ছে, তারপর ওরা দুজনও গেল, ভাই আর ও। তাই দেখো এসে কিন্তু আমরা সব ঘর ঠর গুছিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। তোমাদেরকে যে বলেছিলাম দুষ্টুর জন্য দুষ্টুর পাপা একটা খেলনা কিনে দিয়েছে ট্রেন থেকে। দেখো এই যে সেই খেলনাটা কিন্তু ওর খুবই পছন্দ হয়েছে, ও কিন্তু হাত থেকে ছাড়ছেই না, খেলনাটা নিয়ে খেলেই যাচ্ছে। তারপর আমি রাত্রিবেলা ভাবছিলাম যে কি রান্না করব, তাই জন্য মাকে বললাম আলুর পরোটা বানাতে। তা মা এদিকে সব রেডি করে নিয়েছিল, তারপর আমি গিয়ে একটু ভেজে দিয়েছিলাম, আর সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছিলাম, আমি আর বর খাচ্ছিলাম এখানে এই যে আলুর পরোটা। আমরা ততক্ষণ খেতে থাকি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দিও, আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সবাইকে thanks আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। পরে দেখা হবে আর একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণ যেন সবাই তোমরা ভালো থেকো। টাটা অ্যান্ড।